অনেক দিন হয়ে গেছে বলিকা বাঁকড়া পাচ্ছি না।
সত্যি আমার না খুব হাত চুলকোচ্ছে।
বহুদিন হয়ে গেছে কলেজে কেউ নতুন আসছে না।
নে তোরা থাম, ওসব ছাড়। কলেজের যে গেটটা ফার্স্ট যে ঢুকবে তার কপালে শনি আছে। নে তোর বলিকা বাঁকড়া চলে এসছে।
চ্যালেঞ্জ নিবি না সালা, চ্যালেঞ্জ নিবি না সালা, চ্যালেঞ্জ নিবি না সালা, ভাঙ্গা নিবি না সালা, চ্যালেঞ্জ নিবি না সালা, চ্যালেঞ্জ নিবি কে সালা, চ্যালেঞ্জ নিবি না সালা, ভাঙ্গা নিবি না সালা।
হ্যালো, বলছি এখানে প্রিন্সিপাল রুমটা কোথায়?
ও ওই তো উপরে।
Thank you.
বললি তো বলিকা বাঁকড়া নিজেই তো হয়ে গেলি।